সরাসরি মশার কয়েলের ফ্যাক্টরি থেকে আপনারা যারা মশার কয়েল কিনতে চান তাদের জন্য মূলত আজকের এই সন্ধানটি। আপনারা কারখানা রেটে মশার কয়েল ক্রয় করতে পারবেন এবং অল্প টাকার পুঁজিতে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে পারবেন। সো বন্ধুরা, আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেট পেতে দাম জানতে চাই পেজকে ফলো করে রাখতে ভুলবেন না।
অলসতা মানে ঘুমায় ঘুমায় বিজনেস করতে চান, এটা না, পরিশ্রম করতে হবে না।
কি হবে
এটা একটা কার্টুনে, এইরকম একটা কার্টুনে 1400 টাকা লাভ,
এক কার্টুন বিক্রি করলে 1400 টাকা লাভ।
1400 টাকা লাভ।
কিভাবে বলেন আপু?
হ্যাঁ, এটা প্রতি কার্টুন আমরা 2600 টাকা করে সেল করি, আপনি 1400 টাকা পর্যন্ত এটা লাভ করতে পারবেন।
আচ্ছা
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা প্লিজ প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সব থেকে সর্বোচ্চ শেয়ার দাতা যে হবে তাকে এইরকম 5 কার্টুন প্রোডাক্ট গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের রেটটা সব থেকে কম।
আচ্ছা,
এটা প্রতি কার্টুন 860 টাকা, মানে প্রতি প্যাকেটে আপনার আসতেছে 28 টাকা 66 পয়সা। এইরকম একটা কার্টুন, হ্যাঁ, এরকম একটা কার্টুন 860 টাকা।
মানে এরকম একটা কার্টুন থাকবে 860 টাকা।
এটার মধ্যে 30 প্যাকেট দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই একটা কার্টুনে 30 প্যাকেট দেওয়া থাকবে, প্রতি কার্টুনে পড়বে 28 টাকা 66 পয়সা। এটাও আপনি মিনিমাম 5 থেকে 7 টাকা রেখে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল, এই দেখেন অরিজিনাল, এটা হচ্ছে আমাদের নিজস্ব নাম, অরিজিনাল নিম পাতা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল নিম পাতা দিয়ে থাকি, ডুপ্লিকেট, এটাই হচ্ছে অরিজিনাল।
এটাই অরিজিনাল।
আর আমরা এটা চ্যালেঞ্জ করব যে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল দিয়ে থাকি। আমাদের অটোমেটিক মেশিনের মাধ্যমে, এটা ফুল অটো, ফুল অটো মেশিনের মাধ্যমে আমাদের এটা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল অটো মেশিনে তৈরি হচ্ছে নিম পাতা, যে আপনাদের বেস্ট কোয়ালিটি।
জি হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি। আপনি জাস্ট ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংটা জাস্ট দেখেন, ফিনিশিং এর টাচ আপটা দেখছেন, জাস্ট অসাম একটা টাচ আপ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আর এটা এমন একটা প্রোডাক্ট আমরা অটোমেশনের মাধ্যমে যে বের করতেছি, এটা ভাঙার মতো কোনো চান্সেস নেই। আপনি যদি অন্ধকেও দেন, যে পারে না, একদম ছোট, যে পারে না, সেও এটা সুন্দর মতো বের করতে পারবে, ঝামেলা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজিলি বের করতে পারবে।
ভাঙছে?
চমৎকার।
ভাঙে নেই কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনারা এই প্রতিষ্ঠান থেকে মশার কয়েল নেবেন, কোনো সমস্যা হবে কিন্তু সব তো ফেরত রয়েছে, ফেরত রয়েছে।
সব, হ্যাঁ, সবকিছু আমাদের।
আপু সর্বনিম্ন কয় প্যাকেট, কয় হাজার,
সর্বনিম্ন 5 কার্টুন প্রোডাক্ট আমরা সেল করি।
5 কার্টুন মাল নিতে হলে কয় টাকা কুরিয়ার চার্জ দিতে হবে?
5000 টাকার মধ্যে সর্বনিম্ন 5 কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেস চালু করতে পারবেন। প্রোডাক্ট পাঠানোর সিস্টেমটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, আর সার্ভিস চার্জ একদম ফ্রি।
আচ্ছা, সুযোগ রয়েছে আমাদেরকে মিম আপু জানিয়েছে। আসসালামু আলাইকুম মিম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। আপু যেটা বললেন মানে 5000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করা যাবে, একটা মুদি দোকান দিতে 2-3 লাখ টাকা লাগে, আপনার সাথে ব্যবসা করলে কত টাকা লাগবে?
জি জি, সর্বনিম্ন 5000 টাকা, সর্বনিম্ন 5000 টাকার মধ্যে আপনি সুন্দর মতো আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
5000 টাকা ব্যবসা করা যাবে? কিভাবে সম্ভব বলুন তো, একটা আইডিয়া শেয়ার করেন আমাদেরকে।
এই যে আমাদের 4টা ক্যাটাগরি কয়েল আছে, 4টা ক্যাটাগরি আপনি যদি একটা একটা করেও নেন, আপনি 5,000 টাকার মতো নিয়ে নিতে পারতেছেন।
আচ্ছা
এর থেকে বড় সুযোগ আর কি আছে?
মানে প্রত্যেকটা মানে 5,000 টাকার পুঁজি নিয়ে ব্যবসা করলে সে যদি সাপ্লাই ব্যবসাও করে কেমন লাভ হবে আমাদেরকে আইডিয়া শেয়ার করেন।
হ্যাঁ, সাপ্লাই ব্যবসায়ী।
প্রথমে আপনি এটা কি ছিল?
প্রথমেই হচ্ছে চায়না বাউমা, হিট একটা প্রোডাক্ট।
চায়না বাউমা।
আপনি যদি অলসতা মানে ঘুমায় ঘুমায় বিজনেস করতে চান, এটা না, পরিশ্রম করতে হবে না।
আচ্ছা আচ্ছা, কি হবে?
এটা একটা কার্টুনে, এইরকম একটা কার্টুনে 1400 টাকা লাভ,
এক কার্টুন বিক্রি করলে 1400 টাকা লাভ, কি হবে বলেন আপু?
1400 টাকা লাভ। হ্যাঁ, এটার প্রতি কার্টুন আমরা 2600 টাকা করে সেল করি, আপনি 1400 টাকা পর্যন্ত এটা লাভ করতে পারবেন।
আচ্ছা মানে
তাহলে আপনি এটা হিসাব করেন কত টাকা বিক্রি করবেন।
আচ্ছা আপু, এরকম এক কার্টুনে কয় পিস থাকে?
60 প্যাকেট, শুধু চায়না বাউমাটা এইটাই, এটা 60 প্যাকেট থাকে।
60 প্যাকেট। এটা কত টাকা? এই এক প্যাকেটের দাম কত টাকা পড়ে?
এই এক প্যাকেটের দাম পড়তেছে 2600 টাকা যদি কার্টুন পড়ে, সেই ক্ষেত্রে আপনার রেট পড়বে 43 টাকা 33 পয়সা।
একটা কার্টুনের দাম পড়বে 43 টাকা 33 পয়সা।
জি, একটা প্যাকেটের দাম।
আর বিক্রি হবে কত টাকা? সাপ্লাই ব্যবসা যারা করবে তারা কত টাকা বিক্রি করবে?
হ্যাঁ, ওনারা ওনাদের মতো করে মিনিমাম 7 থেকে 10 টাকা তো রাখবে, কিন্তু এর বেশি রাখে, 15 টাকা 20 টাকা লাভ রেখে এটা বিক্রি করতে পারবে।
অর্থাৎ যদি 60 টাকা বিক্রি করে, 60 টাকা বিক্রি করলে আপনার প্রতি কার্টুনে লাভ হবে কয় টাকা?
হ্যাঁ, 15 থেকে 20 টাকা।
15 থেকে 20 টাকা।
হ্যাঁ,
এরকম আপনার 30 প্যাকেট থাকে, এটা কয় প্যাকেট থাকে?
এটাতে 60 প্যাকেট, চায়না বাউমায় 60 প্যাকেট,
60 প্যাকেট থাকে। সুতরাং এক কার্টুন বিক্রি করলে আপনার মিনিমাম 1000-1200 টাকা লাভ হবে আর কি।
1400 টাকা লাভ, 1000-1200 না, 1400 টাকা।
আচ্ছা আপু, এটা কি কোনো বাচ্চাদের বা প্রেগনেন্ট মহিলাদের কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, এটা আমাদের, এটার সাইড এফেক্টটাই বলে দিচ্ছি। আমাদের এই প্রোডাক্টটায় কোনো সাইড এফেক্ট নেই। দেখেন এখানে লেখাই আছে নো স্মোক।
নো স্মোক, নো স্মোক যদি থাকে তাহলে মশা কিভাবে যাবে?
মশা অটোমেটিক ভরে ভরে পড়বে, আপনি দেখতেছেন কিন্তু কোনো স্মোক হচ্ছে না।
আচ্ছা চমৎকার।
এটাই হচ্ছে এটা স্পেশাল ব্যাপার, ঠিক আছে?
আচ্ছা এটা কত টাকা? এটা তো বলছেন যারা নিতে চান সর্বনিম্ন এক কার্টুন নিতে পারবে, সবকিছু মিলে 5 কার্টুন নিতে পারবে।
হ্যাঁ জি, 5 কার্টুন, 5 কার্টুন নিলে আপনার 5000 টাকা পুঁজি হয়ে যাচ্ছে।
ওকে, তারপরে আপু কোনটা দেখাবে?
তারপরে
সেফটি নাইট।
তারপরে হচ্ছে সেফটি নেট।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। এই প্রোডাক্টের রেটটা সব থেকে কম।
আচ্ছা,
এটা প্রতি কার্টুন 860 টাকা, মানে প্রতি প্যাকেটে আপনার আসতেছে 28 টাকা 66 পয়সা। এইরকম একটা কার্টুন, হ্যাঁ, এরকম একটা কার্টুন 860 টাকা।
মানে এরকম একটা কার্টুন থাকবে 860 টাকা।
এটার মধ্যে 30 প্যাকেট দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা কার্টুনে 30 প্যাকেট দেওয়া থাকবে, প্রতি কার্টুনে পড়বে 28 টাকা 66 পয়সা। এটাও আপনি মিনিমাম 5 থেকে 7 টাকা রেখে বিক্রি করতে পারবেন প্রতি কার্টুনে।
আর দোকানদাররা মিনিমাম এক প্যাকেট 10-60 টাকা বা 50 টাকা বিক্রি করবে আর কি।
হ্যাঁ জি, আর প্রতি কার্টুনে না হলে আপনার 300 টাকা লাভ থাকবে। এটা 5 কার্টুন সেল, 5 কার্টুন না, এক কার্টুন সেল করলে 300 টাকা লাভ থাকবে এটা।
পাঁচ কার্টুন সেল করলে 3 5 1500 টাকা, আর 5 কার্টুন সেল করলে 1500 টাকা।
আর 5 কার্টুন সেল করলে 1500 টাকা।
মানে এটা নিয়ে ব্যবসা করতেছে, এটা খুব বেশি যে আপনার চটক বিজ্ঞাপন তা না।
জি
আপনি এটা কিনা পড়তেছে এক পিসের দাম পড়তেছে মনে করেন 2 টাকা সামথিং, আর এগুলো বিক্রি হয় 5 টাকা করে, আর দোকান
হ্যাঁ, 3 টাকা এরকম। হ্যাঁ জি, 5 টাকাও হয়, আবার অনেক 10 টাকাও হয়, ঠিক আছে?
10 টাকা 5 টাকা বিক্রি করলে enough.
হ্যাঁ, 5 টাকাটাই বেশি হয়
Safety night super mosquito coil.
safety net. জি, তারপরে হচ্ছে আমাদের অ্যাঞ্জেল।
Okay, Angel Max.
এই অ্যাঞ্জেল ম্যাক্সটা কিন্তু হিট একটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই অ্যাঞ্জেল ম্যাক্সের দামও সেম 860 টাকা পার কার্টুন, 860।
160 টাকা পার কার্টুন। আচ্ছা,
আর প্রতি প্যাকেট হচ্ছে 28 টাকা 66 পয়সা
আর বিক্রি হয় কত টাকা?
বিক্রি হয়। আপনি এটা এমআরপি দেওয়া আছে আমাদের 60 টাকা, হ্যাঁ 60 টাকা দেওয়া আছে, কিন্তু আপনি দোকানদারকে পাইকারি বিক্রি করতে পারবেন প্রতি প্যাকেটে 5 থেকে 7 টাকা লাভ রেখে।
60 টাকা। সেফটি নাইট এবং অ্যাঞ্জেল ম্যাক্স দুটি সেম দাম।
সেম রেট
আচ্ছা আচ্ছা, আপনারা এটা নিতে পারবেন। 800 কয় টাকা কার্টুন?
860 টাকা।
800 টাকা কার্টুন। নিম পাতা।
এবার হচ্ছে ভাইরাল নিম পাতা, এটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের এই প্রোডাক্ট হচ্ছে অরিজিনাল। আমরা এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করব। বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল দিয়ে থাকি। আমাদের এটা কিন্তু লাইসেন্স করা আছে, প্রোডাক্টটা লাইসেন্স করা আছে, নিশ্চিন্তে আপনারা এটা নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের ভাইরাল নিম পাতা প্রতি কার্টুন 940 টাকা, প্রতি কার্টুন 940 টাকা, প্রতি প্যাকেটে 31 টাকা 33 পয়সা করে পড়তেছে। এটাও আপনি ওয়ান কার্টুন বিক্রি করলে 300 টাকা করে লাভ থাকবে।
কিসের
350 থেকে 350 টাকা এটা আপনার লাভ থাকবে।
যারা অরিজিনাল নিম পাতা নিয়ে ব্যবসা করতে চান, নিম পাতা সম্পর্কে জানতে চাই। নিম পাতা তো অনেক মশার কয়েল আছে, কাঠটা ভালো কাঠটা মন্দ বুঝবো কিভাবে?
জি, আমাদেরটাই হচ্ছে অরিজিনাল। এই দেখেন অরিজিনাল, এটা হচ্ছে আমাদের নিজস্ব নাম, অরিজিনাল নিম পাতা। ঠিক আছে, বাংলাদেশে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল নিম পাতা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা আমরা চ্যালেঞ্জ করব,
মানে এই নিম পাতা যত নামে রয়েছে বাংলা মার্কেটে
সব ডুপ্লিকেট, এটাই হচ্ছে অরিজিনাল। আর আমরা এটা চ্যালেঞ্জ করব যে একমাত্র আমরাই যারা কিনা অরিজিনাল দিয়ে থাকি।
এটাই অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু
পিছনে দেখতে পাচ্ছি যে কয়েল ফ্যাক্টরিটা, মানে অটো মেশিন, এটা কি নিম পাতা অটো মেশিন তৈরি?
জি অবশ্যই এই আমাদের অটোমেটিক মেশিনের মাধ্যমে, এটা ফুল অটো, ফুল অটো মেশিনের মাধ্যমে আমাদের এটা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, মানে ফুল অটো মেশিনে তৈরি হচ্ছে নিম পাতা।
জি
যে নিম পাতা এই প্যাকেটে সেই নিম পাতা তৈরি হচ্ছে।
হ্যাঁ, এই যে তৈরি হচ্ছে,
এক সেকেন্ডে কয় পিস হচ্ছে?
প্রতি সেকেন্ডে 28 পিস করে বেরোচ্ছে।
প্রতি সেকেন্ডে 28 পিস নিম পাতা তৈরি হচ্ছে।
জি
আচ্ছা আপু, আমি যেটা বলতেছিলাম, এই নিম পাতার ব্যবসা, নিম পাতার প্রোডাক্টের কোয়ালিটি আপনাদের বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি। আপনি জাস্ট ফিনিশিংটা দেখেন, এটার ফিনিশিংটা জাস্ট দেখেন, ফিনিশিং এর টাচ আপটা দেখছেন, জাস্ট অসাম একটা টাচ আপ।
আচ্ছা আচ্ছা,
আর এটা এমন একটা প্রোডাক্ট আমরা অটোমেশনের মাধ্যমে যে বের করতেছি, এটা ভাঙার মতো কোনো চান্সেস নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি অন্ধকেও দেন, যে পারে না, একদম ছোট, যে পারে না, সেও এটা সুন্দর মতো বের করতে পারবে, ঝামেলা ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইজিলি বের করতে পারবে।
ভাঙছে?
চমৎকার।
ভাঙে নেই কিন্তু
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া আপনারা এই প্রতিষ্ঠান থেকে মশার কয়েল নেবেন, কোনো সমস্যা হবে কিন্তু সব ফেরত রয়েছে, ফেরত রয়েছে।
সব, হ্যাঁ সবকিছু আমাদের।
আপু সর্বনিম্ন কয় প্যাকেট, কয় হাজার,
সর্বনিম্ন 5 কার্টুন প্রোডাক্ট আমরা সেল করি।
5 কার্টুন মাল নিতে হলে কয় টাকা কুরিয়ার চার্জ দিতে হবে?
5000 টাকার মধ্যে সর্বনিম্ন 5 কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বিজনেস চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা মিম আপু, আপনাদের প্রোডাক্ট পাঠানোর সিস্টেম কি?
আমাদের প্রোডাক্ট পাঠানোর সিস্টেমটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদেরকে সার্ভিস দিব, আর সার্ভিস চার্জ একদম ফ্রি।
আচ্ছা, মানে এখান থেকে 5 কার্টুন মাল আপনি নেবেন, 1 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে না?
হ্যাঁ জি, না 1 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হবে না। শুধু যখন আপনারা অর্ডার করবেন প্রতি কার্টুনে 300 টাকা, 300 টাকা করে 1500 টাকা আসে, 1500 টাকা আমাদেরকে বিকাশে অ্যাডভান্স পে করতে হবে, আর বাকিটা কন্ডিশনে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে হবে, কিন্তু কোনো সার্ভিস চার্জ আপনাদের দিতে হবে না, এটা সম্পূর্ণ আমরা বহন করব।
আচ্ছা আচ্ছা, পুরা মাল চলে যাবে। ওকে, বিস্তারিত জানতে স্ক্রিনে কিন্তু আপুর নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে
জি, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওখানে কল দিলে আরো ডিটেইলস জানতে পারবেন।
আরো ডিটেলস আপনার জানতে পারবেন ইনশাআল্লাহ।
জি।
ধন্যবাদ আপু, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।